সূর্য এখন অস্ত যাবে, লাল টকটকে সূর্যটা ধীরে ধীরে সমুদ্রের বুকে হারিয়ে যাচ্ছিল। Welcome to new episode. আজ আমাদের রাইডের চতুর্থ দিন এবং আমরা কক্সবাজারে আছি। সকালবেলা আমরা সকলেই ব্রেকফাস্ট শেষ করে একে একে রওনা দিলাম টেকনাফের উদ্দেশ্যে। টেকনাফের এই রাস্তাটি কিন্তু খুবই সুন্দর। আমরা ৮ জন বাইকার ৭টি বাইকে বের হয়েছি। আজকে মাঝার ভাই রাইড করছেন না, কারণ তার হাতে খুব ব্যথা করছে। উনি রয়্যাল এনফিল্ড 350 ক্লাসিক রাইডার। ওনার হাতে ব্যথা হওয়ার জন্য উনি আজকে রাইড করছেন না। উনি হাসান ভাইয়ের পিছনে টেকনাফটা ঘুরে দেখছেন। টেকনাফের শুরুর দিকের ভাঙাচোরা রাস্তাগুলো পার হওয়ার পরে আমরা মোটামুটি প্লেন রাস্তা পেলাম এবং এখানে আমরা মোটামুটি ভালো স্পিড উঠাতে পেরেছি। এখানে রাইডের একটু ফিল নেওয়া যাচ্ছিল। পাশে সমুদ্র আর বাঁদিকে সমতল ভূমি। এখানে রাইড করতে আমাদের ভালোই লাগছিল। সমুদ্রের খোলা বাতাস এসে গায়ে লাগছিল, দারুণ মজা হচ্ছিল। হাসান ভাই বাইক চালাচ্ছিল এবং মাঝার ভাই তার পিছনে বসেছিল। তারা দুজনেই গল্প করতে করতে পুরো রাস্তাটা যাচ্ছিল। আমার হাতের ডান দিকে বিশাল সমুদ্র। বাংলাদেশের কক্সবাজার কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় সমুদ্র সৈকত। এটা কিন্তু আমাদের একটি বিশাল সম্পদ। এখানে যদি ট্যুরিজমকে ফোকাস করে কিছু উন্নয়ন করা হয়, তাহলে ট্যুরিজম থেকে কিন্তু বাংলাদেশ প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবে। কোনো ট্রাফিক নেই, এখানে গাড়ির চাপও খুবই কম। টেকনাফের এই ফাঁকা রাস্তার একটু রাইডের ফিল নিলাম আমরা সকলেই। এখানে সাগরের পাশে সিমেন্টের ব্লক দিয়ে সাগর রক্ষাকারী বাঁধ তৈরি করা হয়েছিল।
কক্সবাজার এসেছি আর সমুদ্র দেখব না, তা তো হতেই পারে না। আমরা টেকনাফ থেকে ঘুরে এসে একটু বিশ্রাম নিয়ে খাবার টাবার খেয়ে তারপর বিকেলের দিকে সমুদ্রের দিকে এসেছি। আমি আমার ড্রোনটিকে নিয়ে সমুদ্রের পাড়ে গেলাম এবং সমুদ্রের দিকে দৌড়ে ছুটে গেলাম দ্রুত। পিছে পিছে আমার ড্রোনটাও আমাকে ফলো করছে। ড্রোন দিয়ে নিজের একটা সার্কেল শট নিলাম। নিজেকে একটু সিনেমার হিরো হিরো মনে হচ্ছিল। সূর্য এখন অস্ত যাবে, লাল টকটকে সূর্যটা ধীরে ধীরে সমুদ্রের বুকে হারিয়ে যাচ্ছিল। ভ্রমণ পিপাসু কতিপয় মানুষ তখনও সমুদ্র স্নানে ব্যস্ত। সি পার্লের এই মেরিন ড্রাইভের বিচটাতে এমনিতেই মানুষের ভিড় কম থাকে। কলাতলি বিচে মানুষের উপচে পড়া ভিড়। এই জায়গাটা নিরিবিলি, নিজের মতো সময় কাটানো যায়। আগামীকাল সকালে আমরা চলে যাব, তাই শেষবারের মতো এই রক্তিম সূর্যটাকে একটু ক্যামেরাবন্দি করার প্রয়াস। এ এক মায়াবী মনোমুগ্ধকর গোধূলি সন্ধ্যা। শেষ করছি আজকের এপিসোড। আগামী এপিসোডে দেখা হবে ঢাকার উদ্দেশ্যে।